ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো রেনাল ভেট সম্পর্কে। এটি পপুলার কোম্পানির একটি পণ্য। উপাদান: প্রতি একশো মিলি সলিউশনে রয়েছে সোডিয়াম ফ্লোরাইড এক মিলিগ্রাম, বিউটারিক অ্যাসিড দুই গ্রাম, অ্যামাইনো নাইট্রোজেন এগারো মিলিগ্রাম, নেফ্রাম মডুলেটরস চার মিলিগ্রাম, সাইট্রিক অ্যাসিড এক পয়েন্ট ছয় গ্রাম। ব্যবহারের ক্ষেত্র বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন: মোরগ মুরগির মূত্রতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করতে এবং গাউট ও পেটে জমা পানি জনিত সমস্যার সমাধানে এটি ব্যবহার করতে পারেন। কার্যপ্রণালী: সোডিয়াম ফ্লোরাইড মূত্রতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে। বিউটারিক অ্যাসিড বৃক্ক বা কিডনিকে ক্ষতিকর জীবাণুর হাত থেকে রক্ষা করে। Amino nitrogen cell mediated immunity বৃদ্ধি করার মাধ্যমে কিডনির প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কিডনির ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। এছাড়াও রেনাল ভেটে বিদ্যমান সাইট্রিক অ্যাসিড বাফার হিসেবে কাজ করে এবং পিএইচ নিয়ন্ত্রণ করে। এছাড়াও ডায়াবেটিক হিসেবে কাজ করে, মূত্রের পরিমাণ বাড়িয়ে দেয়। উপকারিতা: মোরগ মুরগির মূত্রতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে, শরীরের সৃষ্ট বিষাক্ত ক্ষতিকর পদার্থের অপসারণ, শরীরবৃত্তীয় ভিটামিন সি এর উৎপাদন, প্রয়োজনীয় পুষ্টি উপাদান ও ইলেকট্রোলাইটের শোষণ এবং রক্ত তৈরি বৃদ্ধি করার মাধ্যমে পোলট্রির দৈহিক বৃদ্ধি এবং উৎপাদন নিশ্চিত করে। রেনাল ভেট মোরগ মুরগির গাউট এবং পেটে পানি জমাজনিত মৃত্যুর ঝুঁকি কমায়, মূত্রতন্ত্রের কলাকে সজীব ও সতেজ করে পুনরায় কার্যক্ষম করে, মুরগির খামারে আর্থিক লাভ নিশ্চিত করে। মাত্রা বা প্রয়োগ বিধি: কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন? এক থেকে দুই মিলি রেনাল ভেট এক লিটার খাবার পানিতে মিশিয়ে পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: অনুমোদিত মাত্রায় ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। প্রতিনির্দেশনা: কোনো প্রতিনির্দেশনা নেই। সতর্কতা: চিকিৎসা চলাকালীন সময়ে পোলট্রির খাবারের প্রয়োজনে অতিরিক্ত আমিষ দেওয়া উচিত নয়। প্রত্যাহারকাল: ডিম, মাংস শূন্য দিন।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।